আমাদের ডায়েটরির কথা খেয়াল করি আমরা যা খাই দেখেন এটাও করাপ করে ফেলছে আমাদের খাদ্যাভ্যাস পরিবর্তন করে দিয়েছে আমরা এখন কি খাই দেখেন প্রসেসড ফুড খাই তিন জাত দ্রব্য যেটা আছে খাদ্য এটা আমরা খাই জাঙ্ক ফুড খাই ফাস্ট ফুড খাই জেনেটিক্যালি মডিফাইড আমরা ফুডগুলো খাই ফলে আগে আমাদের মুরব্বীরা বাপ দাদারা যে এনার্জি পেতো ওই এনার্জি আমাদের গায়ে নাই ঠিক না বলেন আমাদের ফুড করাপ হয়ে গেছে এখন ডাক্তারের কাছে গেলে বলে লাল মাংস যে খায় আমার সিরিয়াল দিবেন না

পিজা খাবে ইনস্ট্যান্ট যে সুপ আছে নুডলস আছে এগুলো খাবে ফ্রোজেন যত মিল আছে এগুলো খাবে ঠিক না তাহলে আমাদের ডায়েটরি সিস্টেম কে চেঞ্জ করে দেয়া হয়েছে আমরা অনেকে মনে করি আমরা বুধে এখন খুব আরামে আছি সুখে আছি আমাদের বাপ দাদারা চোদ্দ পুরুষ এরা বুধে আরাম করে যায় না এটা ভুল অ্যাবসোলুটলি রং আমাদের দাদা পর্দাদারা যে সুখ করে গেছে ওই সুখের স্ব আমরা দেখিনি নিজেদের হাতে রোপণ করা শাক সবজি তারা খেত পালা গাভীর দুধ খেত নিজেদের পুকুরের মাছ খেতো না আছে ফরমালিন না আছে মেডিসিন না আছে কেমিক্যাল খালি এনার্জি আর এনার্জি রাত হয়ে ঘুমিয়ে যেত সকাল বেলায় এক পাতিল ভাত খেয়ে যাইতো মাঠে কাজ করতে ওই এনার্জি আমাদের আছে এই ক্ষেত্রে রাতকে ধ্বংস করে দেওয়া হচ্ছে সম্মানিত তো